আসসালামু আলাইকুম। আমি আমার ছেলে মুয়াজকে ভর্তি করেছিলাম হামদান মিশন শুরু হওয়ার প্রথম বছরে। তবে লকডাউনে 2 বছর যেভাবে লেখাপড়ার হ্যাম্পার হয়েছিল, আমি আশাই করি না যে ও লেখাপড়াতে এত তাড়াতাড়ি ভালো গ্রোথ করতে পারবে। প্রথম বছর হামদান মিশনে আমি ওকে ভর্তি করার পরে রেজাল্ট হলো সেকেন্ড। এবছরের ফার্স্ট টার্মটা একটু খারাপ হয়েছিল শরীর খারাপের জন্য, কিন্তু সেকেন্ড হাফে ওর যে মানে খাতা আমার হাতেই আছে, এখন আমি দেখতে পাচ্ছি যে 40-র মধ্যে 39 করে মার্কস আছে ওর। তা হামদান মিশনের কাছে যেটা আশা করেছিলাম আমার ছেলে সম্বন্ধে, তার থেকে অনেক বেশি দিয়েছেন। এর থেকে বড় কথা হলো পরিচালক মণ্ডলীগুলো যেভাবে মানে মিশনটাকে পরিচালনা করায়, খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে লেখাপড়া, নামাজ, যে লেখাপড়ার সঙ্গে সঙ্গে নামাজ অনেক মিশনেই আছে, কিন্তু বাধ্যতামূলকভাবে যে নামাজের উপর এত প্রেশার দিয়ে কোনো মিশনে আছে কি না আমার জানা নেই। আলামিন মিশন আমাদের পাশেই একটা আছে, দেখেছি, তাতে কিন্তু ছেলেদের ডিসিপ্লিনটা মানে আর ডিসিপ্লিন নেই, করলো করলো, না করলো না করলো, এরকম আমি দেখে হামদান মিশনের এই ব্যবস্থা দেখে ভালো। আশা করি আমি আমার ছেলেকে নিয়ে যে স্বপ্ন দেখেছি সে স্বপ্ন হামদান মিশন পুরো করে দিতে পারবে ইনশাআল্লাহ।